আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা দেখেন, এই যে হাঁসগুলো ধরার জন্য এই যে কুমির, কুমির চলে আসছে হাঁস ধরার জন্য। চুপ চুপটি মেরে আছে, হাঁসগুলো ধরবে। আর হাঁসগুলো কুমিরকে দেখে চিনতে পারছে, এই জন্য চিল্লাচ্ছে। আর আমিও ক্যামেরা নিয়ে বসে আছি, দেখি কখন হাঁসগুলো ধরে, আমি ক্যামেরা দিয়ে ক্যাপচার করব। এই যে দেখুন, এক ফ্রেমেই আছে কুমির আর হাঁস, একই ফ্রেমে আছে। দেখুন, কুমিরটা ছিল একেবারে ওই দিঘির মাঝে ছিল, একদম মাঝে ছিল। সেইখান থেকে আস্তে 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 করে দূর থেকে হাঁসগুলো দেখছে, এই হাঁসগুলো দেখে চলে আসছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, এই যে কুমিরটা দেখতেছেন, এই কুমিরের নাম হচ্ছে ধলা পাহাড়। এই কুমিরের সাদা হাঁস হচ্ছে অনেক পছন্দের। ও দূর থেকে সাদা হাঁসটা দেখছে, সাদা হাঁস দেখে হচ্ছে ও টার্গেট করে চলে আসছে। দেখেন, এই যে হাঁসগুলো বুঝতেছে না যে ওদের সামনে কি অপেক্ষা করতেছে। ও আস্তে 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 করে সামনের দিকে আগাচ্ছে, এমনি মানে একশত একশত করে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। দেখেন, ওই দেখেন, আপনারা দেখেন পানি নড়তেছে, ওই যে দেখেন, একটু জুম করে দেখাই, ওই যে পানি কিন্তু নড়তেছে, ওই যে বুঝবুঝ করতেছে। ও হচ্ছে আস্তে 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 একশত একশত করে আগাচ্ছে, মানে হাঁসগুলোকে বুঝতে দিচ্ছে না যে ও ওদেরকে শিকার করবে। আমিও জঙ্গলের ভিতরে টার্গেট নিয়ে বসে আছি, কখন এসে ধরে। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ও কিন্তু এক জায়গায় স্থির নাই, একশোটা একশোটা করে আস্তে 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 আগাচ্ছে। মানে কুমির কিভাবে টার্গেটের দিকে আগাচ্ছে আমি এটা আজ প্রথম দেখতেছি। যে দেখেন, এই যে টার্গেটের দিকে আস্তে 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 করে আগাচ্ছে, আস্তে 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 করে আগাচ্ছে। হ্যাঁ, হাঁস হাঁস যা, পানিতে যা, পানিতে যা, আর একটু পানিতে যা। ওর ওর মূল টার্গেট হচ্ছে এই সাদা হাঁসটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা হাঁসটা হচ্ছে ওর মূল টার্গেট। এই যে এই সাদা হাঁসটা হচ্ছে ওর মূল টার্গেট। এই ওর হাঁসটা হচ্ছে মূল টার্গেট, সাদা হাঁসটা মূল টার্গেট ওর।
আপনারা দেখতে থাকুন।